আবারও সংসদে গর্জে উঠলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেকের গর্জনে একেবারে নিস্তব্ধ হয়ে গেল সংসদ চত্বর। বাংলায় ইউপিআই জালিয়াতির পরিমাণ কত? সংসদে অভিষেকের প্রশ্নে কেন্দ্রের উত্তর, রাজ্যভিত্তিক তথ্য নেই। ইউপিআই জালিয়াতি বাড়ছে, কিন্তু রাজ্যভিত্তিক হিসেব নেই। সংসদে চরম চাঞ্চল্য ছড়ালো। অনলাইন প্রতারণার জালে গোটা দেশ, অথচ তথ্যই নেই কেন্দ্রের কাছে। ইউপিআই প্রতারণা নিয়ে প্রশ্ন অভিষেকের, আর তাতেই অস্বস্তিতে কেন্দ্র। প্রতিদিন প্রতারণা, কিন্তু রাজ্যের নাম নেই তালিকায়। এ বিষয়ে ঠিক কী বলল কেন্দ্র, দেখুন। গোটা দেশ জুড়ে ইন্টারনেট ব্যবহারের পরিমাণ বাড়ার সঙ্গে সঙ্গে বাড়ছে অনলাইন প্রতারণার ঘটনা। বিশেষ করে ইউপিআই পেমেন্ট এবং মোবাইলের মাধ্যমে অনলাইন লেনদেন জনপ্রিয় হওয়ার পর থেকে এই ধরনের আর্থিক জালিয়াতির অভিযোগ প্রায়শই সামনে আসছে। সাধারণ মানুষ থেকে শুরু করে ব্যবসায়ী সকলকেই কোনো না কোনো সময় এই ঝুঁকির মুখে পড়েছেন। ডিজিটাল লেনদেনকে সহজ এবং দ্রুত করতে গিয়ে অনেকে সাইবার সুরক্ষার বিষয়টি উপেক্ষা করছেন। এর সুযোগ নিচ্ছে প্রতারক চক্র। ভুয়ো কল, ফিশিং লিঙ্ক, নকল অ্যাপ কিংবা কিউআর কোডের মাধ্যমে টাকা হাতিয়ে নেওয়ার ঘটনা দিন দিন বাড়ছে। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গে ইউপিআই জালিয়াতির প্রকৃত সংখ্যা জানতে সংসদে প্রশ্ন তোলেন ডায়মন্ড হারবারের সাংসদ তথা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি এই রাজ্যে ঠিক কতটি ইউপিআই প্রতারণার ঘটনা ঘটেছে তা জানতে কেন্দ্রের কাছে বিস্তারিত তথ্য চান। শুধু পশ্চিমবঙ্গ নয়, গোটা দেশ জুড়ে সাম্প্রতিক 7 দিন এবং 30 দিনের মধ্যে কোন রাজ্যে কতগুলি অনলাইন প্রতারণার ঘটনার সমাধান হয়েছে সেই তথ্য জানতে চেয়েছিলেন তিনি। পাশাপাশি এই ধরনের আর্থিক জালিয়াতির ক্ষেত্রে সংশ্লিষ্ট ব্যাংকগুলোর ভূমিকা কী তা নিয়ে প্রশ্ন তোলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রের কাছে তোলা এই প্রশ্নের যে উত্তর এসেছে তা যথেষ্ট তাৎপর্যপূর্ণ। কেন্দ্রীয় সরকার স্পষ্ট জানিয়েছে, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া এবং National Payment Corporation of India রাজ্যভিত্তিকভাবে UPI প্রতারণার অভিযোগ নথিভুক্ত করে না। অর্থাৎ ইউপিআই বা ডিজিটাল পেমেন্ট সংক্রান্ত জালিয়াতির ক্ষেত্রে রাজ্যের ভিত্তিতে আলাদা কোনো পরিসংখ্যান কেন্দ্রের কাছে নেই, কারণ পশ্চিমবঙ্গ বা অন্য কোনো রাজ্যের নির্দিষ্ট তথ্য দেওয়া সম্ভব নয় বলেই জানানো হয়েছে। কেন্দ্র অবশ্য মোট পরিসংখ্যানের কথা উল্লেখ করছে, তবে সেই তথ্য রাজ্য অনুযায়ী ভাগ করা নয়। ফলে কোন রাজ্যে এই ধরনের অপরাধ বেশি ঘটেছে বা কোনো রাজ্যে প্রতিরোধ ব্যবস্থা কতটা কার্যকর তা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে না। এই উত্তরের পর স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছে, রাজ্যভিত্তিক তথ্য না থাকলে কিভাবে সঠিক পরিকল্পনা নেওয়া সম্ভব? বিশেষজ্ঞদের মতে প্রতারণার ধরন এবং পরিমাণ রাজ্যভেদে আলাদা হতেই পারে, তাই আলাদা তথ্য সংরক্ষণ করা অত্যন্ত জরুরি। ব্যাংকগুলোর ভূমিকা এক্ষেত্রে গুরুত্বপূর্ণ। অনেক সময় অভিযোগ জানালেও গ্রাহকরা দ্রুত সমাধান পান না বলে অভিযোগ ওঠে। আবার কোথাও কোথাও ব্যাংক ও পেমেন্ট সংস্থার সমন্বয়ের অভাবে তদন্ত প্রক্রিয়া দীর্ঘায়িত হয়। ডিজিটাল লেনদেন ব্যবস্থাকে আরও সুরক্ষিত করতে কেন্দ্র, রাজ্য সরকারের পাশাপাশি ব্যাংক এবং পেমেন্ট সংস্থাগুলোর সমন্বিত উদ্যোগ প্রয়োজন বলে মনে করছেন অনেকে। একই সঙ্গে সাধারণ মানুষকে সচেতন করা অত্যন্ত জরুরি। সাইবার বিশেষজ্ঞরা বলছেন, রাজ্যভিত্তিক তথ্য সংরক্ষণ করা হলে প্রতারণার হটস্পট চিহ্নিত করা সহজ হবে। তার ভিত্তিতে পুলিশ ও সাইবার সেলের কাজও আরও কার্যকর হতে পারে। এই পরিস্থিতিতে সংসদে তোলা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রশ্ন নতুন করে ডিজিটাল নিরাপত্তা ও তথ্য সংরক্ষণের বিষয়টি সামনে নিয়ে এসেছে। Bureau report, News Prime Times.